ড্রেসিং রুম নেই। পঞ্চগড় এলাকায় বা রংপুর এলাকায় মেয়েদের খুব ভালো ইনভলভমেন্ট আছে এবং পাহাড়ি এলাকায় মেয়েদের খেলাধুলা খুব ভালো ইনভলভমেন্ট আছে, কিন্তু তাদেরকে ড্রেসিং রুম শেয়ার করতে হয় ছেলেদের সাথে। এখন ছেলেরা কখন বেরোবে, মেয়েরা দাঁড়া থাকবে, এজন্য আমরা বলেছি মেয়েদের জন্য ড্রেসিং রুম আলাদা করতে। তারপর সেখানে সাইড স্ক্রিনের একটা সমস্যা থাকে, আশেপাশে রোপ নাই, পানির সমস্যা, গ্রাস কাটারের সমস্যা। তো এই সমস্ত সমস্যাগুলি করতে গেলে দেখা যাচ্ছে প্রতি জেলায় যদি আপনি গ্রাস কাটার দেন, রোলার দেন, এটা আসলে এক পর্যায়ে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, পরিচর্যা থাকবে না। তো সেক্ষেত্রে বাফুফের পূর্বতন প্ল্যান, আরে স্যার আমাদের BCB পূর্বতন প্ল্যান অনুযায়ী ৮টা বিভাগের ডিপো হবে এবং কিছু হাব তৈরি করা হবে, যেমন মানে কক্সবাজার, কুমিল্লা কিংবা আপনার গাজীপুর, মানে যেখান থেকে ডিস্ট্রিক্টগুলো আশেপাশে থাকে এই যন্ত্রপাতিগুলো যাবে, আবার যন্ত্রপাতিগুলো ফেরত আসবে ডিপোতে, যেন রক্ষণাবেক্ষণ হয়। তো BCB এমনভাবে ইনভেস্টমেন্টটা করছে যেখানে নতুন দুই একটা স্পন্সর আসছে যারা এ সমস্ত জিনিস পৃষ্ঠপোষক করতে চায়। তো আমরা BCB র ফান্ডে যথাসম্ভব কম হাত দিচ্ছি। আমরা ইতিমধ্যে কিছু স্পন্সরের সাথে কথাবার্তা হচ্ছে, স্পন্সরের জিনিসগুলো আমাদেরকে দিচ্ছেন। তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমাদের বাইরে থেকে যেই আমাদের ইনভেস্টমেন্টটা আসবে বা তাদের আগ্রহটা থাকবে সেটাকে ক্রিকেটে কাজে লাগানো। এবং এই ১১টা জেলায় যে লিস্টগুলো আসছে সেগুলো যথেষ্ট বড় লিস্ট। অন্তত যদি আপনি উইকেট ধরেন, যদি আপনি পিচ কাভার ধরেন, যদি আপনি মেনটেন্যান্স টার্ফ তৈরি করা ধরেন, যদি বক্স নেট তৈরি করা প্র্যাকটিসের জন্য ধরেন, তাহলে সেক্ষেত্রে একটা ডিস্ট্রিক্টে অন্তত ১৫ থেকে ২০ লক্ষ টাকার অনুদান প্রয়োজন এই আপনার ড্রেসিং রুম সহ।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।